আমি ঠান্ডা মাথায় কিছু কথা বলি, আশা করি খুব মনোযোগ সহকারে শুনবেন। একদম স্পষ্ট খোলামেলা কিছু কথা বলি। আমাদের বাংলাদেশে ইতিপূর্বেও অনেক মাহফিলে বাধা দেওয়া হয়েছে, আপনারা দেখছেন না শেখ হাসিনার আমলে। আর বর্তমানেও অনেক ওয়াজ মাহফিলে হুজুরদেরকে বাধা দেওয়া হয়, এরকম একটা প্রচলন। যেমন আসিফ ভাইয়ার মাহফিলে বাধা দিয়েছে, এটা থাম্বনেল দেখেই টের পেয়েছেন, দেখছেন অনেকে। এরপরে যে হাফিজুর রহমানের ভাই আছে মুফতি জাবের, তার মাহফিলে বাধা, মানে বিভিন্নভাবে আর কি আমাদের বাংলাদেশে বাধা দেওয়া হয়। এখন আমার প্রথম প্রশ্ন যারা ওয়াজ করবে এবং যারা ওয়াজ মিলাবে তাদের উদ্দেশ্যে, প্রথম হলো যে ওয়াজ মাহফিল আসলে কেন? আল ওয়াজু নসিহাত কন্যা, ওয়াজ করা, বয়ান করা। আল্লাহ তাআলা নিজেই বলছেন ওয়াদাক্কির, হে নবী আপনি ওয়াজ করেন, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, ওয়াজ যদি হয় তাহলে মুমিনের ঈমান মজবুত হবে। এটা না ওয়াজ, ভালো করে বুঝেন, আমি কিন্তু বলতেছি। তো যদি মুমিনের ঈমান মজবুত করার জন্য ওয়াজের আয়োজন করা হয়, আমার প্রথম প্রশ্ন কমিটিবৃন্দদের কাছে, এইখানে নেতা খেতা বগল পার্টি মুজো পার্টি এদেরকে দাওয়াত দেওয়া লাগবে কেন বলেন? একদম সোজা প্রশ্ন, সোজাভাবে একটু উত্তর দেন তো। যদি ওয়াজ হয় দিনের জন্য তাহলে তাদেরকে দাওয়াত দেওয়া লাগবে কেন? এটা হলো আমার প্রথম প্রশ্ন। আমি তো দেখি না টাকা দেয় পয়সা দেয় এই জন্য নি কেন এই ওয়াজ মিলানোটা নেতাকে এটা এমনি ভিক্ষে করেন দি সব জায়গায়, এমনি এমনি করলে হয় না, এরা দান দেবে বাজেট দেবে, তাহলে নিয়ে তো উদ্দেশ্য খারাপ। হ্যাঁ ভাই বড় বক্তা আনতে পারেন, কে বলছে আপনার বড় বক্তা আনতে? আপনার বাড়ির কাছে কোনো বড় মাদ্রাসা নাই, এখান থেকে একজন শাইখুল হাদিস ধরে আনতে পারেন না? হ্যাঁ কইতে পারেন না? হ্যাঁ যদি টাকা পয়সা না থাকে তাহলে হ্যাঁ গো ই করবেন, হ্যাঁ হ্যাঁ গো বলবেন, হ্যাঁ এসে ওয়াজ করবে, ভাইরাল বক্তা দাওয়াত দেওয়ার কি দরকার? এইটা হলো প্রথমত কমিটির ভুল, যে এই কাজটা করা আসলে ঠিক না ওয়াজ মাহফিলে, কারণ এটা কোনো রাজনৈতিক মঞ্চ না। দ্বিতীয় নাম্বার হলো আমাদের বাংলাদেশেও কিছু বক্তা আলহামদুলিল্লাহ আছে, মাশাআল্লাহ, আমি কোনো বক্তাকে টার্গেট করে বলতেছি না, ওনরাও যে হুশলয় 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 কেমন, ইউসুফ নবীর কাহিনী শুরু করে, হ্যাঁ ইউসুফ নবী সে তাকে কুয়ার মধ্যে ফেলে দিল, কুয়ার মধ্যে ফেলে দেওয়ার পরে তারে জুলেখার স্বামী নিয়ে গেল, যাওয়ার পরে সেখানে তাকে পাললো, তাকে পালার পরে জুলেখা তাকে প্রেম নিবেদন করলো, সে শুনে নাই। এরপরে কি হলো? এরপরে সে ইউসুফ গোলাম থেকে মন্ত্রী হয়ে গেল। তো এইরকম নেতা আমাদের বাংলাদেশেও আছে না নাই? এরকম নেতাও আমাদের বাংলাদেশে আছে না নাই? ঠিক আছে, তো হুজুর এরকম হুসলায় দেয়, কথা বুঝছেন নি? এরকম আছে অনেক জায়গায়। তো হুসলায় দেওয়ার পরে আবার কয়েকটা থাকে না, মানে নেতা খেতা আবার ওই স্টেটের উপরে কয়েকটা থাকে, ওকে তো শরীর জ্বলে। কারণ ভাই আপনার যদি চুরি করে থাই তো চুরির কথা করলে চেতবে না, বোঝেন না, এটা বোঝে না, তারা মনে করেন তেলে বাগুনে জ্বলে ওঠে। এরপরে দিন নাই, দিন নাই, ভিতরে ই নাই, দিনের জ্ঞান নাই, তো তারা তো চিল্লেবে, লাফায় উঠবে। এই জন্য হলো আমাদের বাংলাদেশে মাহফিলে মনে করেন বাধা হয়। যাই হোক, অল্প সময় তো আর এত কথা বলা যায় না, এ ধরনের কথা জানি, কথা বুঝছেন নি, কিন্তু অল্প সময়ের ভিতরে কেমনে কইতাম, ভিডিও বড় আবার বানানো যাবে না। তো এই আপনার মূল বিষয়গুলো হলো এই। তো হুজুররাও সাবধানে থাকবেন। ডাইরেক্ট এমনি আমি এটা বলবো না যে রাজনৈতিক বয়ান করতে পারবেন না, করবেন, এটা কোনো সমস্যা নাই, কিন্তু ওই উদাহরণ মুদাহরণ শেখ হাসিনা, খালেদা, ধানের শীষ নৌকায় দিয়ে দেয়া দিয়ে খালি খালি কাম নাই, এতে তো ঝামেলা, কথা বুঝেন না। এই সমস্ত না করে যদি বলতে মন চায়, আমি তো সৎ পরামর্শই দিই সবাই, হয়তো আমার পরামর্শ সেরকম খুব গ্রহণ করে না, কিন্তু অনেকে বলে যে ভাই আপনার ভিডিও কেউ কেউ কি মানে কয়জনে দেয়, এই যে আপনি দেখতেছেন, আপনি দেখতেছেন না, আপনি একা দেখলেই চলবে, আর কোনো দেখার দরকার নাই। তো <laughs> এই যে মনে করেন আমাদের হুজুর ভাইয়েরা এই সমস্ত না করে আপনারা একটা কাজ করেন, আপনারা সব হুজুর এক হয়ে যান না, সব হুজুর এক হয়ে যান, কোরআন এবং সুন্নাহ দ্বারা বাংলাদেশ গঠন করেন, এরপরে যা আছে সব বলতে পারবেন, ঠিক আছে। কিন্তু এক যদি না হন তাহলে তো বাধা খাবেন, বাধা খাবেন না, বাধাও খাবেন, মায়েরও খাবেন, আরও বহুত কিছু হবে, ঠিক আছে। কারণ মোল্লাকে যদি মনে করেন ফিডা শুরু করে, কি আমি ক্লিয়ার কাট কথা বলতেছি, আপনি মনে করেন না যে আপনারা দেখবে যে আপনার গোল টুপি নাকি লম্বা টুপি, বড় টুপি, উঁচু টুপি, আমার মাথায় টুপি নাই, এরকম না। এই জন্য সব উলামায়ে কেরাম এক হন, ঐক্যবদ্ধ হন। আপনারা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দেন না, আপনারা ঐক্যবদ্ধ হন, দেখবেন দেশ পরিবর্তন হবে, ঠিক আছে। তারপর যদি হুসলে মুসলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, আমার কথায় কেউ কষ্ট পেবেন না। আসসালামু আলাইকুম।